দর্শক আসসালামু আলাইকুম, Polli Krishi ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি গাইবান্ধা জেলার অত্যন্ত জনপ্রিয় হাট দাড়িয়াপুর হাটে। এখানে এই হাটে গরুর পাশাপাশি প্রচুর ছাগলও কিন্তু এই হাটে ওঠে। আজকে আমরা এই ছাগলের বিভিন্ন দরদাম এবং জাতমান নিয়ে আজকে কথা বলবো। তো আশা করি সম্পূর্ণ সময় আপনারা সঙ্গেই থাকবেন। চলুন আমরা এই ছাগলের দরদাম দেখি। আসসালামু আলাইকুম ভাই, কয়টা ছাগল নিয়ে আসছেন ভাই আজকে?
ওয়ালাইকুম আসসালাম। ভাই তিনটে।
এগুলো কি আপনার বাড়ির না আপনি ব্যবসা করেন?
ব্যবসা করি।
ব্যবসা করেন, আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো তো সব দেশি ছাগল দেখছি আমি।
দেশি দেশি।
আচ্ছা, দাঁড়িয়াপুরে কি দেশি ছাগল প্রচুর ওঠে নাকি না?
হ্যাঁ, ওটা ওটা ওটা।
আচ্ছা আচ্ছা, আজকে কতগুলো ছাগল নিয়ে আসছিলেন?
তিনটে।
তিনটে। এখনো বেচতে পারেন নাই, হাট তো প্রায় শেষের দিকে।
শেষের দিক।
তো কি কারণে বেচতে পারেননি ভাই? দাম কম, বাজার কম।
বাজার কম দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেশি ছাগল এটা কত চাওয়া? এটা আপনার,
হ্যাঁ, 7.5 দাম।
এটা কত চাওয়া আপনার? আচ্ছা এটা,
ওটা 7,000।
আচ্ছা আর এটা ভাই?
ওটা 7.5।
আচ্ছা, দাম কি তুলনামূলকভাবে আমাদের গাইবান্ধায় কম না?
কম।
আচ্ছা, এখানে বাইরে পার্টি আসে না ভাই, ব্যাপারীরা আসে না?
আসে কম।
আসেই কম না? আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কয়টা ছাগল নিয়ে আসছেন?
দুইটা।
এই দুইটা।
হ্যাঁ হ্যাঁ, বাড়ির ছাগল ভাই।
এটা কি আপনাদের বাড়ির ছাগল নাকি ভাই? পালা ছাগল। এ কান বড় কেন? এগুলো কি জাতের ছাগল?
ভাই হইলেন রাম ছাগল খরচ
গ্রামের ক্রস। আচ্ছা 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 আচ্ছা, এটা কি খাসি ছাগল?
না, এটা হাইল্যান্ড বাচ্চা।
হালন বাচ্চা। আর ওইটা বকরি।
এটা হলো বকরি।
আচ্ছা আচ্ছা, এটা চাওয়া দাম কত ভাই?
এটা চা দাম 6,000।
আচ্ছা, আর ওইটা
এটার দাম ভাই 9,000।
কত?
9।
আচ্ছা আচ্ছা, তো এটা কত হলে বিক্রি করবেন?
9 হলে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভাই ভালো।
এই এত সুন্দর স্বাস্থ্যবান, এগুলো কি খাসি না বকরি ভাই?
ভাই খাসি ভাই, চার দাঁত খাসি।
দুটাই খাসি না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো কোথায় পাইছেন ভাই?
ভাই, আমরা এই যে ব্যবসা করি, আমরা সংগ্রহ করছি আর কি, অন্য থেকে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে, মানে আপনারা এই ছাগল কেনা বেচা করেন আর কি।
কেনা ব্যবসা করি আমরা।
আচ্ছা, এত সুন্দর ছাগলগুলো কিভাবে লালন পালন করছেন বাড়িতে একটু বলেন তো তারা।
এগুলো ভুসি খাওয়া হয় ভাই। হ্যাঁ, এই যে ঘাস আছে, ভিটামিন ঘাস আছে, ওগুলো খেলেন এইরকম স্বাস্থ্যবান হয়।
আচ্ছা আচ্ছা, খিলালে এরকম স্বাস্থ্য হয়, অনেকটাই প্রাকৃতিক ভাবে বেড়ে ওঠা না?
হ্যাঁ, এগুলো বেরিয়ে
আচ্ছা আচ্ছা, এইটার কতখানি মাংস হবে ভাই?
এটার মাংস হবে 14 কেজি।
আচ্ছা, এটা আপনার বিক্রি দাম কত?
আমি চাচ্ছি এটা 15, হ্যাঁ বেচবো 13 হলেই বেচবো।
13 হলে বিক্রি করবেন। আর এইটা এইটা এটা কতখানি মাংস?
জি, এটা আমি চাচ্ছি 19,000, বেচবো আমি 16,000 হলেই বেচবো।
আচ্ছা, এটার মাংস তো অনেক হওয়ার কথা ভাই।
মাংস 22 কেজি আছে, স্বাস্থ্যবান।
আচ্ছা, স্বাস্থ্য অনেক ভালো। আচ্ছা, দাঁড়িয়াপুরে কেমন ধরনের ছাগল ওঠে ভাই?
সব ধরনের ছাগল পাওয়া যায়, বড় ছোট সব কিছু পাওয়া যায়, দামে সস্তা আছে,
আচ্ছা, আপনারা সবসময় আপনাদের কালেকশন ছাগল থাকে?
আর কালেকশন থাকে আমার।
আচ্ছা, আমার দূরের পাইকার ভাইয়েরা যদি আপনাদের কাছে ছাগল নিতে চায়, নিতে পারবে?
আর নিতে পারবে, নিতে পারবে, কোনো সমস্যা নেই।
একটু আপনার মোবাইল নাম্বারটা বলেন তাহলে।
আচ্ছা ঠিক আছে, আপনার আমার মোবাইল নাম্বার নেন, 017 85309456।
আচ্ছা, এই নাম্বারে ফোন করলে আপনার সাথে কথা বলতে পারবেন।
যোগাযোগ করলে হ্যাঁ পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি এই হাটে কি ধরনের কার্যক্রম করেন ভাই, আপনার কাজটা কি?
আছে মোটামুটি ছাগলের ব্যবসা করি সবসময়। দাম মোটামুটি খারাপও না, বেশিও না, কমও না, মিডিয়াম। চড়া ছাগল আছে পাশে গাইবান্ধা পূর্ব চর এলাকা, এই হাটে দাঁড়িয়াপুর হাটে শুধু চরের হাটের ছাগলের বহুত আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কতগুলো ছাগল নিছেন ভাই? এগুলা এগুলো কার?
আমি আজকে 76টা ছাগল, সবটাই আমার ছাগল, সবটাই আমার ছাগল, 76টা কিনছি স্যার।
এগুলো সব আপনার? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ছাগলগুলো কোথায় নিয়ে যায় বিক্রি করেন?
চট্টগ্রাম পাওয়ারতলি আমি গাড়ি দিয়ে নিয়ে যাবো, ট্রাক দিয়ে নিয়ে যাবো।
আচ্ছা, কিভাবে নিয়ে যাবেন এগুলো? ট্রাক দিয়ে নিয়ে যাবেন না?
জি,
আপনারা কি এই দাঁড়িয়াপুর হাটে রেগুলার আসেন?
এগুলো সবসময় প্রতি শুক্রবার মঙ্গলবার আমরা সবসময় আসি,
আচ্ছা, কিনে আপনারা বিভিন্ন জেলায় এই ছাগলগুলো পাইকারি বিক্রি করেন।
ওখানে যা পাইকারি রেটে ছাড়িয়ে দেয়।
তো এখানে দাম কেমন ভাই?
মোটামুটি দাম বেশিও না কমও না, মিডিয়াম চলে, মিডিয়াম
আচ্ছা, ইজারাদার বিভিন্ন সুযোগ সুবিধা দেয়?
দেয়। এখানে নিরাপত্তার জন্য টাকা পয়সা হারালে ধরা পড়লে তাকে নগদ 20,000 টাকা জরিমানা চোরের জন্য, আর যাই খুঁজি দেওয়া দিবে তারও জন্য 10,000 টাকা ইজারদার দিয়ে দেবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
তারপর ইজারদার খুব ভালো।
আচ্ছা, জেলার সাথে যোগাযোগ ব্যবস্থা?
এই জেলার সাথে গাইবান্ধা জেলার ভিতরে কোনো দুর্ঘটনা ঘটলে সে ইজারদার দায়ী, আজকে থেকে ঠেকালে ইজারদার সে পুড়ে দিবে।
আচ্ছা, এখানে সাধারণত দাঁড়িয়াপুর হাটে কোন জাতের ছাগলগুলো পাওয়া যায় ভাই?
দেশি, সম্পূর্ণ দেশি, সম্পূর্ণ সুস্থ তরস ছাগল,
আচ্ছা, একেবারে গ্রামীণ পরিবেশে বেড়ে ওঠা যে ছাগলগুলো সেগুলোই পাওয়া যায়।
গ্রামীণ পরিবেশে সবাই মিলে কিনতে পারে। হ্যাঁ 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 পাওয়া যায়।
আচ্ছা, আপনি কি মনে করেন যে বাইরের ব্যাপারী বা পার্টিরা এখানে দাঁড়িয়াপুর হাটে আসুক?
হ্যাঁ আসুক সবাই মিলে, আমরা সবাই মিলে হাটটা পরিচালক করি বা সবাই মিলে কিনা কারণে সবাই মিলে ডাল বেদন চারটা খাওয়া তো আল্লাহ তৌফিক দেয়, সবাই মিলে খাবো আমরা।
মোবাইল নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ আছে, 01793206254, আটটা নম্বর দিচ্ছি, 01788996920।
একটু বলেন দর্শকদের, বলেন। আচ্ছা, ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি।
আচ্ছা, এত সুন্দর সুন্দর ছাগল নিয়ে আসছে, এগুলো তো দেশি ছাগল মনে হয়।
হ্যাঁ দেশি।
আচ্ছা আচ্ছা, তো কয়টা ছাগল নিয়ে আসছিলেন আজকে?
তিনটে।
এগুলো কি আপনার বাড়ির পালা না আপনি ব্যবসা করেন?
না না না, ব্যবসার।
ব্যবসা করেন। আচ্ছা আচ্ছা, এত সুন্দর সুন্দর দেশি ছাগলগুলো কোথায় কেনেন আপনারা?
এই গ্রামত কিনি, অন্য অন্য হাট আছে, হাটত কিনি।
ছোট ছোট হাটগুলোতে কেনেন বা বাড়িতে কেনেন, নিয়ে যে বড় হাট দাঁড়িয়াপুর হাটে বিক্রি করেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটার কতখানি মাংস হবে ভাই?
ওটা ধরেন 12 সের।
আচ্ছা আচ্ছা, এটা কত চাওয়া আপনার?
আমার চাওয়া তাই তো 12,000 13,000।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর এটা কতখানি মাংস হবে?
ওটা ধরেন 14 কেজি।
আচ্ছা, এটা কত চাওয়া আপনার?
ওটা চাই 16,000।
আচ্ছা আচ্ছা, আর এইটা এইটা এটা কতখানি মাংস হবে?
এটা চাই 30,000। এটা চাই
আচ্ছা, মাংস কতখানি হবে?
25 কেজি ধরেন।
আচ্ছা আচ্ছা, 30,000। কত হলে বিক্রি করবেন?
25,000 হলে বেচবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই দাড়িয়াপুর হাটে কেমন ছাগল আসে ভাই?
মেলা আছে।
আপনি কত বছর থেকে দাড়িয়াপুর হাটে ব্যবসা করেন?
ধরেন বহুদিন থাকি, পরে ছোট থেকে আসি।
আচ্ছা আচ্ছা, এখানে ছাগল সাধারণত কি চরের ছাগল আসে না?
হ্যাঁ আছে, চরেরও আছে,
ছাগল আমদানি কেমন হয় এখানে?
প্রচুর আমদানি আছে, বাইরে বাইরে আছে আছে।
বাইরে পার্টি আসে না এখানে? ব্যাপারীরা আসে না? আচ্ছা, আপনি কি মনে করেন বাইরে পার্টিরা আসলে এখানে খুব সাশ্রয়ী দামে ছাগল কিনতে পারবে? এতে কি?
মনে করেন আমি আজ আনছি, আমার 500 লাভ হয়েছে, আমি ছাড়লাম হয়, কিন্তু লাভ হইল না বিষয়ে তো ছাড়লাম না, <laughs> বলেন না।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ব্যবসা করবো।
তা আমরাও তো ফির এখান থেকে নিয়ে যাই ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আজকে আমরা দেখালাম যে গাইবান্ধার অত্যন্ত জনপ্রিয় হাট যে দাড়িয়াপুর হাটের এখানে ছাগলের বিভিন্ন দরদাম সম্পর্কে। আপনারা দেখেন দর্শক, এখানে যত ছাগল বাঁধা আছে এগুলো অধিকাংশগুলোই কিন্তু আমাদের দেশি ছাগল এবং একেবারে গ্রামীণ পরিবেশে বেড়ে ওঠা ছাগলগুলো কিন্তু এখানে আছে। আর এই ছাগলগুলো কিনেছে মূলত গাইবান্ধা জেলার বড় বড় ব্যাপারীরা এখানে এসে এই ছাগলগুলো ক্রয় করেছেন এবং এনারা এখন বিভিন্ন ট্রান্সপোর্টে তারা বিভিন্ন গন্তব্যস্থানে নিয়ে যেয়ে তারা বিক্রয় করবেন আর কি। আশা করি দাড়িয়াপুর হাটে যদি কেউ আসে বা দাড়িয়াপুর হাটের যে ছাগলের দরদাম সব মিলে অন্যান্য হাটের তুলনায় কম, তো চাইলে আপনারা এই দাড়িয়াপুর হাটে আসতে পারেন এবং এই দেশি ছাগলগুলো আপনারা এখান থেকে ক্রয় করতে পারেন। এই ছিল আজকে দাড়িয়াপুর হাটের ছাগলের দরদাম সম্পর্কে বিস্তারিত তথ্য। আশা করি ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।